আমরা কেন গণঅভ্যুত্থান ঘটিয়েছি? অবশ্যই আমাদের কোনো না কোনো একটা এইম আছে, আমাদের স্বপ্ন আছে বাংলাদেশকে নিয়ে। সে স্বপ্নটা কি? দেখেন, আপনারা বিভিন্ন রাজনীতিবিদ থেকে শুরু করে অনেককেই আপনারা কাভার, মানে হচ্ছে যে অনেক নানান ধরনের সংবাদই আপনারা কাভার করেন। তো সেই জায়গা থেকে রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য, রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য বিগত দীর্ঘ দুঃশাসন যেন আর কখনো ফিরে না আসে, সেটার জন্য একটি সুস্থ রাজনৈতিক সংস্কৃতি প্রয়োজন, যেটার প্রভাব সমাজের তৃণমূল পর্যন্ত পৌঁছে যায়। সেজন্য হ্যালো সেজন্য
কি করে মাইক্রোফোন এরা?
হ্যালো হ্যাঁ সেজন্য আমি মাঝে মাঝে বলে থাকি, সামনের সময়টাতে রাজনীতিবিদদের কাছে রাজনীতিবিদরা যখন নিরাপদ থাকবে, তখন সেটার প্রভাবের সেটার প্রভাব সমাজের প্রতিটি স্তরে পড়বে। সেটার মধ্যে দিয়ে একটি সুস্থ, সুন্দর, সহনশীল, শ্রদ্ধা, স্নেহ, সহমর্মিতার মধ্য দিয়ে একটি হচ্ছে যে সহাবস্থান বিরাজমান করবে বাংলাদেশে, যেটার মধ্য দিয়ে বিগত সময়ের হিংসা, বিদ্বেষ কিংবা যেগুলো ছিল সেগুলোর মূলোৎপাটন হবে। তাছাড়াও একটা স্বপ্ন আছে আমাদের, আমরা যেহেতু।